kundon choker তৈরির জন্য পেন্ডেন্ট ও কানের দুলের স্টাড আমি তৈরি করছিলাম। হুট করে মনে হলো যে একটা টিউটোরিয়াল দেওয়া যায় এটার উপরে। কুন্দন দিয়ে এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করা যায়, মানে আমিও আগে ভাবতে পারিনি। আমি যত কুন্দন নিয়ে কাজ করছি তত দেখছি যে নতুন নতুন জিনিস এটা বানানো যায়। এই ডিজাইনটা অবশ্য একজনের সাজেস্ট করা, মানে এটার উপরে চোকার উনি নেবেন, আমাকে ডিজাইন দিয়েছেন, সেজন্য আমি এটা সিম্পল করে করছি, কারণ এটার মূল যে ডিজাইনটা এটা অনেক বড়, উনি বলেছেন ছোট করে দিতে। আমি এখানে একদম মিডিলে দুধ সাদা কুন্দনটা ইউজ করছি। এই ডিজাইনটা আমার ভালো লেগেছে, আমি পরবর্তীতে এখানে কালার কুন্দন দিয়েও আমি এটা তৈরি করব। আর সাইডে আমি এই যে বল লেসগুলো, এগুলো খুবই কম দামে পাওয়া যায়, গজ 15 টাকা করে, এবং এক গজ দিয়ে চুড়ি এবং গলার কানের সেট প্রচুর পরিমাণে তৈরি করা যায়। এক গজের পরিমাণটা কিন্তু কম না, হয়তো মনে হতে পারে এক গজ দিয়ে কী কী হবে। তো এরকম অনেকগুলো স্টাড আর কানের দুলের স্টাড আর বেজ আপনারা তৈরি করতে পারবেন। এখানে আমি পাতা শেপের ইয়েগুলো ইউজ করছি, কুন্দনগুলো। এখানে যা যা জিনিস ইউজ করছি সবগুলো র মেটেরিয়ালস আমার কাছে পেয়ে যাবে, যদি কেউ পারচেস করতে চাও তাহলে করতে পারো। এখানে যেহেতু স্টাডের সাইজটা ছোট হবে বেজের থেকে, সেজন্য আমি দুই লেয়ারের রাউন্ড কুন্দনটা না দিয়ে সরাসরি মূল বেজের সাইডের যে ডিজাইনটা সেটা আমি দিয়ে দিচ্ছি। তো এখানে পাতা শেপের তিনটা কুন্দন আমি ইউজ করেছি, আর সাইডে আমি রাউন্ড শেপের এগুলো দিয়ে দেব। রাউন্ড শেপের ছোটোগুলো দিয়ে বানিয়েছিলাম, তো সেটা একটু কম ভাসছিল, সেজন্য মানে মনে হচ্ছিলো একটু খালি খালি জায়গা, সেজন্য আমি এখানে সেম সাইজটাই ইউজ করেছি তিনটা ইয়েতেই, জায়গাতেই। তো এগুলো এক এক করে আমরা বসিয়ে দেব। এগুলোর কোনো আসলে নির্দিষ্ট সংখ্যা নেই যে এতগুলোই লাগবে, এটা ডিপেন্ড করে যে সাইজটা ঠিক মতো আসছে কি না। আমি এখানে যেহেতু ড্রপ শেপের মতো একটা শেপ দেওয়ার চেষ্টা করেছি, তো যতগুলো কুন্দন আমার লাগে ততগুলো ইউজ করে তারপর আমি এটা লাস্ট ফিনিশিংটা দিয়ে দেব। তো যেটা বলছিলাম যে আমার কাছে এই সবগুলো র মেটেরিয়ালস আছে, তো কেউ যদি পারচেস করতে চাও করতে পারো। কুন্দন দিয়ে নতুন নতুন কাজ আমি দেওয়ার চেষ্টা করব, ছোট ছোট টিউটোরিয়াল, যেন যারা শিখতে চাইছো তারা যেন এই টিউটোরিয়ালগুলো দেখে কিছুটা কাজ করতে পারো। তো আমি এখানে বল লেসের বদলে পার্ল চেন দিয়েও করতে পারতাম। পার্ল চেনটা দিলে সাদা কুন্দনের সাথে বা ওই যে নন কালার কুন্দনের সাথে ওইটা ভাসছে না, মনে হচ্ছে যে গোল্ডেনটা ভালো যাবে। এই যে আমার হয়ে গেল, এটা আমি শুকাবো প্রায় 12 ঘন্টার মতো। শুকোতে দিলে এটা খুবই শক্ত হয়ে যাবে। এখানে আমি দুইটা ডিজাইন তৈরি করেছি, একটা পেন্ডেন্ট স্টাড এবং সাইডের দিকে যে দেখতে পাচ্ছ ত্রিভুজের মতো, এটা অন্য একটা সেটের জন্য। সেটা পেন্ডেন্টটা তৈরি করাও আমি পরে দেখাবো। এই হচ্ছে আজকের ভিডিও, ধন্যবাদ।